22টি বছর চলে গেল, আজও আমার একমাত্র লেখ রেখাকে আমি খুঁজে পেলাম না। তাহলে তাহলে আমি আমার মাকে খুঁজে পাবো না। হে খোদা, তুমি তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। ওই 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 তো নির্জন স্থান, এখানে বসে আমি আমি আমার মায়ের জন্য প্রার্থনা করব।
হায় খোদা, একদিন আমি এক মুঠো ভাতের জন্য আমার কর্তা বাবুর ছোট শিশুটিকে বিক্রি করে দিয়েছিলাম, আর সেই অভাবের তাড়নায় আজ 3 দিন হলো আমি এই অবুঝ শিশুটির মুখে এক ফোঁটা দুধ তুলে দিতে পারলাম না। এখন আমি কি করব খোদা? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও।
খে খে তুই নরভম, আমার দেন তুই ভঙ্গ করলে আমি তোকে অভিশাপে দেব। একই শুকুর,
হ্যাঁ কর্তা বাবু, আমি শুকুর আলী।
শুকুর আলী,
হ্যাঁ কর্তা বাবু, আপনি আপনি আমাকে আরো অভিশাপ দেন। আজ 3 দিন হলো এই অবুঝ শিশুটির মুখে আমি এক ফোঁটা দুধ তুলে দিতে পারলাম না। আমার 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 স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে। এখন আপনি বলুন আমি কি করব?
শুকুর, তুই তুই যা নয়নের বাদশার দরবারে, সেখানে গেলে ধর একটা কিছু উপায় হতে পারে।
নয়ন বাদশাহ,
হ্যাঁ, আমাদের নয়ন বাদশা, সেই তো হচ্ছে আমাদের ছোট নয়ন বাদশা।
তাহলে তাহলে চলুন কর্তা বাবু, আপনি আমার সঙ্গে চলুন।
আরে শুকুর, আমি সেখানে যাব না যতদিন পর্যন্ত আমি আমার মায়ের সন্ধান না পাবো, ততদিন পর্যন্ত এই নদীর ঘাট থেকে আমি কোথাও যাব না রে শুকুর, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না। শুকুর,
কর্তাবাবু বলে গেল নয়ন বাদশাহ দরবারে যেতে। হ্যাঁ হ্যাঁ, আমি নয়ন বাদশাহ দরবারে যাব, নয়ন বাদশার দরবারে যাব, নয়ন বাদশার দরবারে যাব। পিতা মারা যাওয়ার সময়
পিতা মারা যাবার সময় এই শান্তিনগরের সিংহাসন আমার হাতে তুলে দিয়ে বলেছিল, ওরে নয়ন, তুই কিন্তু কি বাবু, তুই তোর জন্মদাতা পিতাকে খুঁজে বের করিস এবং প্রজাদের সুখে তুই হবে সুখী, আর প্রজাদের দুঃখে তুই হবে দুঃখী। তুমি আমার সহায় দেখো কুদা, সহায় দেখো।
সালাম জাহাপনা,
সে তুমি
আমি কৈলাসপুরের দিন ভিখারি একজন আশ্রয়হীন।
কি চাই তোমার?
আমি চাই আপনার এই রাজপ্রাসাদে একটু আশ্রয়। আজ 3 দিন হলো আমার এই অবুঝ শিশুটির মুখে আমি এক ফোঁটা দুধ তুলে দিতে পারলাম না। এখন আমি কি করব আপনি বলে দেন জাহাপনা।
কি নাম তোমার?
আমার নাম শুকুর আলী।
কি নাম বললে তুমি? এই সেই শুকুর আলী। তোমার নাম তো আমি আমার আব্বা হুজুরের কাছে অনেক শুনেছি।
হ্যাঁ জনাব, আমি সেই শুকুর আলী।
তাহলে আমার জন্মদাতা পিতাই কোথায় শুকুর আলী?
আপনার ছোট বোনের খুঁজে বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে।
না শুকুর আলী না। তাহলে বলো শুকুর আলী, আমি কি আমার জন্মদাতা পিতাকে কোনোদিন পাবো না?
নিশ্চয় পাবেন।
কিভাবে পাবো শুকুর আলী?
আমাকে যদি আপনার এই রাজপ্রাসাদে আশ্রয় দেন তাহলে আমি সেই ব্যবস্থাই করে নেব জাহাপনা।
শুধু আশ্রয় নয় শুকুর আলী, আজ থেকে তুমি হবে শান্তিনগরের একমাত্র উজির।
কাজটা কিন্তু ভালো করলেন না জনাব।
কেন ভালো করলাম না দবিরকা?
ভিখারিকে ভিক্ষা দেওয়া, আশ্রয় দেওয়া যায়, কিন্তু উজিরের দায়িত্ব দেওয়া যায় না জনাব।
খামোশ সেনাপতি দবিরকা, আমি হলাম শান্তিনগরের বাদশা নয়ন।
জনাব
কাকে কি দায়িত্ব দিব সেটা তোমার কাছ থেকে আমার শিখে নিতে হবে না।
আমাকে ক্ষমা করবেন জনাব।
এসো শুকুর আলী, ওই শান্তিনগরের উজিরের দায়িত্ব আমি আজই তোমাকে বুঝিয়ে দেব।
তাই তাই হবে জাহাপনা, তাই হবে।
না না না, এই অপমান আমি কিছুতেই সহ্য করবো না। সামান্য একটা ভিখারির জন্য আমাকে করবো অপমান, আর সেই অপমান আমি নীরবে সহ্য করবো তা হতে পারে না। কে আছে?
দেখো দেখি কি কাণ্ড, আমাকে আবার ডাকতে হবে নাকি? আমি আগে থাকতেই তো হাজির আছি।
মরণ সাহেব,
হ্যাঁ বলুন বলুন।
এই বাদশা নয়ন আমাকে আজ চরম অপমান করেছে, আর সেই অপমানে আমার মাথাটাই গরম হয়ে যাচ্ছে।
আরে দেখো দেখি কি কাণ্ড, আর সেই জন্যই তো সুরা আর ভাইজি নিয়ে এসেছি। এই তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? সেনাপতির মাথাটা একটু ঠান্ডা করে দাও।
এই নাও তোমাদের বকশিস, এবার আসতে পারো।
যাও,
আচ্ছা মরণ সাহেব, এই অপমানের বদলা আমি কিভাবে নিতে পারি মরণ সাহেব?
দেখো দেখি কি কাণ্ড। সিপাহ সালার, সময় হলে আমি সব কৌশল আপনাকে শিখিয়ে দেব। এবার আসি তাহলে সিপাহ সালার, এবার আসি।
নয়ন বাদশা, নয়ন বাদশা, সামান্য একটা ভিখারির জন্য তুমি করবে আমাকে অপমান? আমিও সেনাপতি দবির কা, আমিও তোমাকে বুঝিয়ে দেব কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। দুজক, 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 এই দুজকের মাঝখানে নয়ন বাদশা আমি তোমাকে টেনে আনবো, তবে আমার নাম সেনাপতি দবির কা।
আমার সর্বপ্রধান সাহায্য উজির আল্লাহ শুকুর আলী,
আদেশ করুন শাহজাদা।
বীর যোদ্ধা সেনাপতি দবির কা
আপনার অভিজ্ঞ এই দবির শাহেনশাহ।
ও আমার প্রধান উপদেষ্টা মরল সাহেব,
দেখো দেখি কি কাণ্ড, আমাকে আবার বলতে হবে নাকি?
শুনুন সবাই, পিতা মৃত্যুর পর এই সিংহাসনে বসে ও আপনাদের সাহায্যে আমি রাজ্য পরিচালনা করেছি, কিন্তু কোনোদিন আমি প্রাসাদের বাইরে যাইনি। তাই আমি মনস্থির করেছি আমি কিছুদিনের জন্য শিকারে যাব। এতে আপনাদের কি?
দেখো দেখি কি কাণ্ড। আপনি শিকারে গেলে এই রাজ্য খেয়ে পরিচালনা করবে?
কেন আমারও বর্তমানে উজির আলী রয়েছে পরিচালনা।
ঠিক হলো না জনাব।
কেন ঠিক হল না দবির খা?
দেখো দেখি কি কাণ্ড। দবির কা হলো আপনার প্রধান সেনাপতি, সে থাকবে আপনার পাশে। আমার মনে হয় উজির সাহেবই পারবেন ওই রাজ্য পরিচালনা করতে।
বেশ, আপনার যুক্তি আমি মেনে নিলাম। আসুন উজির সাহেব, বসুন এই সিংহাসনে, গ্রহণ করুন এই শাহী সিরাজি। আপনার হাতে রাজ্যভার তুলে দিয়ে আমি যাত্রা করব শিকারের উদ্দেশ্যে।
আমি কি পারবো জাহাপনা এই দায়িত্ব পালন করতে?
পারবেন উজির সাহেব, কারণ আপনার সঙ্গে থাকবে আমার উপদেষ্টা জন্টু মোড়ল।
দেখো দেখি কি কাণ্ড। আমি থাকতে আমাকে আবার বলতে হবে নাকি?
ঠিক আছে শাহজাদা, আপনার দেওয়া দায়িত্ব আমি গ্রহণ করলাম।
আসুন উজির সাহেব, আসুন, গ্রহণ করুন, গ্রহণ করুন আমার এই শাহী সিরাজি। এবার আসুন সেনাপতি দবির খা, আমরা শিকারে যাত্রা শুরু করি।
তাই চলুন, তাই চলুন জনাব, তাই চলুন।
আমিও আসি উজির সাহেব, শুধু একটা কথা মনে রাখবেন, আমি হয়েছি 5 গ্রামের মরল, কিন্তু আমি একটা সুযোগ দিয়ে গেলাম, আপনি সেই সুযোগ বুঝে কাজ করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হে খোদা মেহেরবান, আজ জাহাপনা যে দায়িত্ব আমার উপর দিয়ে গেছেন আমি যেন তা ঠিক মতো পালন করতে পারি। মেহেরবান, আমি যেন ঠিক মতো পালন করতে পারি।
রাজবাড়িতে চাকরিটা হলো না তোর?
না সুমন, জীবন আমার দুর্বিষহ হয়ে উঠেছে, তিলে তিলে মৃত্যু হচ্ছে আমার। আমি অক্ষম নই, আমি পঙ্গু নই, আমি দুর্বল নই।
চেষ্টা করে দেখ
বিএ পাস করেছি, তবু কেন দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর
রবি,
রাজবাড়ির তাই বলে কি অন্য প্রতিষ্ঠানে আমার চাকরি হবে না? আমার চৌকের সামনে চাকরির দরজাগুলো যেন আপন হতে বন্ধ হয়ে যায়।
চেষ্টা করে দেখ।
ভূষণের অপর নাম কি সামাজিক পাপ? অথচ উঁচুতলার স্বার্থপর শয়তানের দল প্রতি মুহূর্তে নিংড়ে নিচ্ছে গরিবদের প্রাণ রস। ধনীরা হচ্ছে আরো ধনী, গরিবরা নেমে যাচ্ছে দারিদ্র্যের সীমা নিচে। অথচ কেউ তাদের ধিক্কার দিচ্ছে না, কেউ তাদের মুখে থুতু দিচ্ছে না।
তোর সঙ্গে আমিও একমত, কিন্তু
আমি জানি সুমন, কি দুর্বিষহ জীবন যন্ত্রণা, প্রতি মুহূর্তে আমার মৃত্যু হচ্ছে। বাবা অসুস্থ, ঘরে বিবাহযোগ্য একটা বোন, মা রাজবাড়িতে চাকরানির কাজ করে। মা যখন আমার চৌকের সামনে ভাতের তালা তুলে দেয়, চোখ পেটে জল আসে রে সুমন।
মধ্যবিত্ততে প্রায় করে আজ এই দুর্দশার ছবি আমরা যেন ধীরে ধীরে তলে যাচ্ছি।
মাঝে মাঝে একটা দানবিলির আক্রোশ এসে আমার কাঁধে ভর করে। ইচ্ছা হয় এই সমাজ রাষ্ট্রটার ভিতরটাকে ধরে প্রচন্ড ভাবে একটা নাড়া দেয়। ইচ্ছা হয় দাবানাল হয়ে জলে উঠি, শাসক গোষ্ঠীকে বুঝিয়ে দেয় তোমাদের অবহেলা মুখ বুজে সহ্য করবে না।
রবি,
আবার ভাবি, বাবা দুঃখ ভাবে মায়ের চৌকে ভরে উঠবে বেদনার অশ্রু। মা তো আমাকে মানুষ করতে আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু কিন্তু আমি মাকে জীবনে কি দিলাম?
রত্না চিন্তা করলে রবি,
রত্না,
তোদের ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা মরে গেছে সুমন। বেকারত্ব নামক জগৎ দরপাতটা নিচে চাপা পড়ে স্নেহ প্রেম মমতা ভালোবাসা। ফেট নামক রাক্ষসটা তার অন্যের গলা টিপে হত্যা করেছে।
রবি, তোর ব্যথা আমি বুঝতে পারছি রে রবি, কারণ আমিও তো বেকার। যাক, তাহলে আমি এখন আসি রবিদা, আমি এখন আসি।
না না না, আমাকে একটা কিছু করতেই হবে। কিন্তু কিন্তু আমি কি করব? আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না।
বুঝতে পারছি, কিন্তু তোমার কাছে আমার একটা অনুরোধ, খাওয়া পড়ার দায়িত্ব তোমাকেই নিতে হবে। তুমি শুধু আমার কুমারীর নামটা মুছিয়ে দাও।
দেখো রত্না, আমার সংসারের যা অবস্থা,
আমি তোমাকে কথা দিচ্ছি, স্ত্রীর দাবি নিয়ে আমি কখনো দাঁড়াবো না। তুমি কি ভাবতে পারো কি অবস্থা বলে এখন এই কুমারী কন্যা লজ্জা মাথা খেয়ে বিয়ের কথা বলতে পারি?
তোমার ব্যথা আমি বুঝি রত্নাম।
কতটুকু তুমি বোঝো বাঙালি ঘরের কুমারীদের মনের ব্যথা স্বয়ং যে কোথাও বোঝে না। আমাদের দারিদ্র সুযোগ নিয়ে যার যার খুশি বলছে।
কে কি বলছে?
কালি মেজো দাদা বলল আমার সঙ্গে নিয়ে কি তার বিয়ে দেবে না।
মেন্টো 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 মেন্টু হারাম জাদার এত বড় স্পর্ধা।
তুমি অযথাই মাথা গরম করছো রবিদা। লোকের মুখ তুমি কি দিয়ে বন্ধ করবে রবিদা? গরিবের মেয়েদের লোভ দেখলেই তো বিয়ে হয় না, হাসি হাসি রূপাও তো চাই। আর মাঝে মাঝে ইচ্ছে হয় বিষ খেয়ে আমার এই জীবনটাই শেষ করে দেই।
রত্না,
হ্যাঁ
খেদনা লক্ষ্মীটি, আমি খেদনা, আমি আপ্রাণ চেষ্টা করব তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাওয়ার জন্য। ঝুমুরের একটা ব্যবস্থা না করে এখন এই বিয়ে করলে মা বাবাও যে দুঃখ পাবে।
রবিদা,
বেকারত্বের অভিশাপ আমাকে নিশিদিন করে করে খাচ্ছে। ছোট মনটা মুখ কালো করে আমার চোখের সামনে ঘুরায়, ওর একটা ব্যবস্থা না করে।
থাক থাক রবিদা, আমি আর তোমাকে বিপদে ফেলতে চাই না। যতদিন তুমি স্বাবলম্বী না হতে পারো আমি তোমার জন্য অপেক্ষা করব রবিদা।
রত্না,
হ্যাঁ রবিদা। বন্ধ তোমার দুষ্ট চোখে পাগল আমায় করেছে, বন্ধ তোমার দুষ্ট চোখে পাগল আমায় করেছে, বন্ধু তোমার দোষ চোখে পাগল আমায় করেছে। সইতে গেলে তোমায় দেখি, সইতে গেলে তোমায় দেখি, ঘুম যে চোখে আসে না। বন্ধু তোমার দোষ চোখে পাগল আমায় করেছে। সইতে গেলে তোমায় দেখি, সইতে গেলে তোমায় দেখি, ঘুম যে চোখে আসে না। বন্ধু তোমার দোষ চোখে পাগল আমায় করেছ। বন্ধু তোমার দোষ চোখে পাগল আমায় করেছ। রাস্তা চড়ে তোমায় দেখি, রাস্তায় চড়ে তোমায় দেখি, ঘুম যে চোখে আসে না। বন্ধু তোমার দোষ চোখে পাগল আমায় করেছে। বন্ধু তোমার দোষ চোখে পাগল আমায় করেছ। তোমার ভালোবাসায় আমার সব কিছু তোমার কাছে রইল, শুধু একটা অনুরোধ, আমাকে খুশি করবার জন্য তুমি এমন কিছু করবে না যে কিছুতেই তোমার মাথা হেট না হয়ে যায়। তোমাকে নিয়ে যে আমার অনেক গর্ব, সেই গর্বটা যেন ধুলের সাথে মিশে না যায়। রবিদা,
আমিও চাই না অসৎ পথে উপার্জন করে দারিদ্রের হাত থেকে নিষ্কৃতি পেতে, নইলে চৌকের সামনে দেখতে পাচ্ছি 2 বছর আগেও যারা পেট ভরে খেতে পারত না, আজ তারা পাকা বাড়ি তুলছে। মা বলছে অপরে অসৎ, আমি কিন্তু কেন সৎ হতে যাব?
Hello hello hello.
হয়েছে?
সেনাপতি সুলতান
আদেশ করুন শাহনশাহ।
বিশাল সাম্রাজ্যের অদৃশ্য হয়েও আমার মনে কোনো শান্তি ছিল না। খুদা তাআলার অশেষ মেহেরবানিতে আমার একমাত্র পুত্র কাজলকে দিয়েই আমার মনে শান্তি ফিরে এসেছে।
কোনটা বাবা কোনটা?
শুধু আপনি একাই নয় শাহনশাহ, সারা রাজ্যময় আনন্দের ঢেউ বয়ে দিয়েছে শাহজাদা কাজল। কারণ আপনারাই বর্তমানে সই হবে আজমনগরের ভাবি সম্রাট।
সুলতান খাঁ,
জনাব,
আপনি আমার কাজলের প্রতি লক্ষ্য রাখবেন, সে যেন সুশিক্ষায় পারদর্শী হয়ে ওঠে।
এর জন্য আপনি নিশ্চিত থাকুন শাহনশাহ।
সেনাপতি সুলতান খাঁ, চলন উজান গায়ে বন্যা দুর্গত এলাকায় প্রচুর খাদ্য পাঠাতে হবে।
তাই চলুন শাহনশাহ। রাজ্য তো দূরের কথা, সেখানে এক মুঠো উঠেও পাবে না। প্রয়োজনে সব খাদ্য আমি নদীর তলায় ডুবিয়ে দেব। তবে আমার নাম সেনাপতি সুলতানিকা।
গরিব বলে আমরা কি মানুষ নয়? হ্যাঁ? তবু কেন আমরা মান ইজ্জত নিয়ে থাকতে পারবো না? আজ সারা গ্রামের মানুষ রবি ডাকাতের ভয়ে থরথর করে কাঁপছে। রবি ডাকাতের লোকেরাই গ্রামের যুবক মেয়েদেরকে দৌড়ে দৌড়ে নিয়ে যাচ্ছে। একটি মাত্র মেয়ে আমার, তাকে নিয়ে যে আজ আমি বড় ভাবনায় পড়ে গেছি। ওকে বিয়ে দিতে পারলেই আমি নিশ্চিন্ত হতে পারতাম। কোথায় যে গেল মায়াটা? তারা, তারা, এ মা তারা।
বাবা, বাবা, ও বাবা, তুমি আমাকে ডাকছো বাবা?
হ্যাঁ,
আমি তো সখীদের নিয়ে খেলতে গিয়েছিলাম।
হ্যাঁ রে মা, তুই কোথায় গিয়েছিলি? তুই শুনিসনি রবি ডাকাতের লোকেরা গ্রামের মেয়েদেরকে এই ধরে ধরে নিয়ে যাচ্ছে?
মিথ্যে কথা বাবা, একদম মিথ্যে কথা। রবি ডাকাত হলেও সে কিন্তু গরিবদের নিজের সন্তানের মতো স্নেহ করে।
তাহলে আমি যা শুনেছি সব
সব মিথ্যে কথা বাবা, সব মিথ্যে কথা তুমি শুনেছ।
এটা বেশি খারাপ কথা আমরা
যাক সব কথা, এখন আমার খিদে পেয়েছে মা, আমার কিছু খেতে দে।
বলছিলাম কি বাবা, ঘরে তো এক ফোঁটাও পানি নেই, তাহলে তুমি একটু বসো, আমি ওই নদীর ঘাট থেকে তোমার জন্য পানি নিয়ে আসি।
এই ভোর সন্ধ্যাবেলায় এই নদীতে যাবি মা?
কোনো ভয় নেই বাবা, আমি যাব আর চলে আসব। তাহলে আমি যাই বাবা, আমার লক্ষ্মী বাবা।